বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতেহ। হযরত ঈসমাইল আলাইসাল্লাম যখন দুগ্ধ পোষ্য শিশু, তখন হজরত হাজরার গৃহের কাছে জুরহাম বংশের কিছু লোক বসতি স্থাপন করেছিল। তিনি ধীরে ধীরে বড় হতে লাগলেন। তিনি তাদের সাথেই খেলাধুলা করতেন এবং তাদের ভাষা শিখতেন। এইভাবে তিনি আরবি ভাষা শিখে ফেললেন। যখন তিনি যৌবনে পদার্পণ করলেন আর ওই গোত্রের লোকজন তার চলাফেরা ও আচার ব্যবহার দেখল, অধিকন্তু তিনি ছিলেন অতুলনীয় সৌন্দর্যের অধিকারী। জুরহাম গোত্রের লোকজন তাকে খুব ভালোবাসত। অবশেষে তাদের মধ্য হতে এক যুবতীকে তার কাছে বিয়ে দিল। বিয়ের কিছুদিন পর তার মাতা হজরত হাজরা আলাইসাল্লাম ইন্তেকাল করেন। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম পুত্র ও পুত্রের পরিবারের লোকজনকে দেখার জন্য মাঝে মাঝে মক্কায় আসতেন। একবার তিনি সিরিয়া হতে মক্কায় এসে পুত্রকে দেখার জন্য পুত্রের বাড়িতে যান, কিন্তু হযরত ঈসমাইল আলাইসাল্লাম ঘরে ছিলেন না। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম হযরত ঈসমাইল আলাইসাল্লামের স্ত্রীর কাছে জিজ্ঞেস করলেন যে ঈসমাইল কোথায়? ঘর হতে তার পত্নী উত্তর দিলেন, রোজগারের খোঁজে বাহিরে গেছেন। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাদের দিনকাল কেমন যাচ্ছে? হযরত ঈসমাইল আলাইসাল্লামের পত্নী বললেন, আমরা বড়ই দুঃখ, দুর্দশা এবং অভাব অনটনে দিন যাপন করছি। এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, ইসমাইলকে আমার সালাম বলবে, আর এও বলবে সে যেন ঘরের দরজার চৌকাঠ পরিবর্তন করে ফেলে। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম চলে গেলেন। পরে হযরত ঈসমাইল আলাইসাল্লাম ঘরে প্রত্যাবর্তন করে হযরত ইব্রাহিম আলাইসাল্লামের নবুয়তের নূরের প্রভাব অনুভব করতে পারলেন, যেন এখনও ঘরে তার নূর চমকাচ্ছে। তাই তিনি স্বীয় পত্নীর কাছে জিজ্ঞেস করলেন যে এখানে কেউ এসেছিল কি? স্ত্রী স্বামীকে সমস্ত ঘটনা শোনালেন, এমনকি হযরত ইব্রাহিম আলাইসাল্লামের ওসিয়তও শোনালেন। হযরত ঈসমাইল আলাইসাল্লাম বললেন, তিনি আমার পিতা হযরত ইব্রাহিম, তিনি আমাকে পরামর্শ দিয়েছেন আমি যেন তোমাকে তালাক প্রদান করি, সুতরাং আমি তোমাকে তালাক প্রদান করলাম। অতঃপর তিনি দ্বিতীয় বিয়ে করলেন। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম আরও একবার পুত্র ও তার পরিবার পরিজনকে দেখতে আসলেন। এইবারও হযরত ঈসমাইল আলাইসাল্লাম বাড়িতে ছিলেন না। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম পুত্রের বাড়িতে এসে তাকে ডাক দেওয়ার পর জানতে পারলেন যে পুত্র বাড়িতে নেই। তাই তিনি পূর্ববৎ পুত্রবধূকে জিজ্ঞেস করলেন তাদের জীবন কিভাবে কাটছে। পুত্রবধূ উত্তর দিলেন যে আল্লাহর শুকর যে আমাদের জীবন খুব সুন্দরভাবেই কাটছে।
অতঃপর জিজ্ঞেস করলেন যে খাদ্যদ্রব্য হিসেবে কি পাওয়া যায়? পুত্রবধূ জবাব দিলেন, গোশত। ইব্রাহিম আলাইহিসসালাম আবার জিজ্ঞেস করলেন, পানীয় দ্রব্য হিসাবে কি পাওয়া যায়? পুত্রবধূ জবাব দিলেন, পানি। তখন তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তাদের গোশত ও পানিতে বরকত দান করুন। অতঃপর তিনি চলে গেলেন। যাওয়ার সময় বললেন, ইসমাইল ঘরে আসলে তাকে বলবে সে যেন স্বীয় ঘরের দরজার চৌকাঠের খুব যত্ন করে। হযরত ঈসমাইল আলাইহিসসালাম ঘরে ফিরে আসার পর স্ত্রী স্বামীকে সমস্ত ঘটনা খুলে বললেন। হযরত ঈসমাইল আলাইহিসসালাম বললেন, তিনি আমার পিতা ইব্রাহিম, আর চৌকাঠ যত্ন করার অর্থ হলো যে তুমি আমার জীবন সঙ্গিনী হিসাবেই থাকবে। প্রিয় দর্শক, এখানে একটি শেখার বিষয় ও বিতর্কের বিষয় আছে। আপনাদের অনেকেরই ধারণা হতে পারে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কেন হযরত ঈসমাইল আলাইহিসসালামের স্ত্রীকে তালাক দিতে বললেন। এখানে শেখার বিষয় হলো, হযরত ঈসমাইল আলাইহিসসালামের প্রথম স্ত্রী যে অবস্থায় ছিলেন আল্লাহর শুকর আদায় করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেভাবে রেখেছেন উনি আল্লাহর নাশকরের কারণে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে তালাক দেওয়ার পরামর্শ দিলেন। পরবর্তী স্ত্রী যে অবস্থায় ছিলেন তিনি আল্লাহর শুকর আদায় করেছিলেন। যে অবস্থায় ছিলেন আল্লাহর শুকর আদায় করার কারণে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার যত্ন নেওয়ার কথা বলছিলেন। আমরা যে যেভাবে থাকি ইনশাআল্লাহ আল্লাহর শুকর আদায় করব।